আপনার আমার সবারই এরকম কিছু রিলেটিভ আছে যাদের ফেসবুকে প্রোফাইল পিকচার থাকে এরকম। আর আমি এটাও জানি যে আপনাদের মধ্যে বেশিরভাগ মানুষই এদের ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্টও করেন না, আবার কেউ কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করা তো দূরের কথা, পারলে উল্টা এদেরকে ব্লকই মেরে রাখেন।
একটু চালাক না হইলে দুনিয়াতে টেকা খুব কঠিন।
কারণ দেখা যাবে আপনার যদি ফেসবুকে একশোটা ফলোয়ার থাকে, তার মধ্যে পঞ্চাশটা এইসব আত্মীয় স্বজনেরই। কারণ এরা একবার ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেলে আবার নতুন একটা অ্যাকাউন্ট খুলে তারপরে আবার আপনারা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। ওইসব পাসওয়ার্ড মনে রাখার টাইম তাদের নাই। ফেসবুকের সাইন আপ বাটন আছে কি করতে, ফেসবুকের এই সাইন আপ বাটনের একদম সর্বোচ্চ ব্যবহার তারা করে।
এটাই সায়েন্স।
আর একবার আপনার নামে গুটি মাইরা যখন শুনতে পারে যে পাশের রুমে তার কথা শুনে আপনার বাপ আপনারই পিঠাইতেছে, তখন এরা যা করে। আর তাদের ওয়াইফ হচ্ছে ওই সব মহিলা যাদের এলাকায় কোনো সিসিটিভি ক্যামেরার প্রয়োজন হয় না, কারণ তাদের ওয়াইফই হচ্ছে C C camera ultra pro max. তো এই লোকগুলোর আসলে জন্মই হয়েছে পোলাপাইনের প্রাইভেসির বাপ মা এক করে দেওয়ার জন্য। দেখা যায় যে সারা বছর তো কোনো খোঁজ খবর রাখেই না, বাট ফেসবুকে একবার একটা অ্যাকাউন্ট খুলে আপনার যখন অ্যাকসেপ্ট করবেন দেখবেন চব্বিশ ঘন্টার ভিতরে আটচল্লিশ বার ভিডিও কল দিব। আর ভিডিও কল দিয়ে এরা প্রথমেই প্রশ্ন করে,
আমারে চিনচ?
যে না।
তখন এদেরকে যা করতে মন চায়। ইভেন আপনি যদি কখনো রাস্তাঘাটে বাইক নিয়েও বেরোন, দেখবেন হুট করে আপনার সামনে এসে থামায় বলবে যে এই তোমরা না সেদিনই পোলাপাইন দেখলাম, তোমরা সাইকেল চালানোর বয়সে মিয়া বাইক নিয়ে রাস্তাঘাটে ঘুরতেছো, পারো খালি বাপ মার টাকা উড়াইতে।
এইটা কি কোনো কথা?
টাকাটা কামানো যে কি কষ্ট কোনো ধারণা আছে মিয়া? দশটা হাজার টাকা কামাইতে সারা মাস কামলা দিয়ে হোগা ফাইটা যায়, আর তোমরা গোয়ার নিচে এরকম লাখ লাখ টাকা দামের বাইক নিয়ে ঘুরতেছো।
কি কষ্ট!
এই হালারা আসলে কতটা বোধাই, দশ হাজার টাকা কামাইতে বলে এত কষ্ট করা লাগে। আপনারা জাস্ট Mirpur একে অবস্থিত এস এ মার্টে চলে আসেন, এইখানে এসে জাস্ট প্রমাণ দেন যে এইখানে যতগুলো বাইক আছে তার মধ্যে একটা বাইকও মিটার টেম্পারিং করা, বাস আপনাদের আর কিচ্ছু করা লাগবে না। এস এ মার্টের পক্ষ থেকে আপনাদের সবাইকে দশ হাজার টাকা করে গিফট দেওয়া হবে। কারণ এখানে যে বাইকগুলো আছে সবগুলো একদম জেনুইন ও ফ্রেশ কন্ডিশনের বাইক। এইখানে আপনি আপনার বাজেটের মধ্যে যেমন সুপার ফ্রেশ কন্ডিশনের বাইক কিনতে পারবেন, তেমনি আপনার শখের বাইকটাও এখানে বিক্রি অথবা অন্য কোনো বাইকের সাথে খুব ভালো একটা ডিলে এক্সচেঞ্জ করতে পারবেন। প্রতিনিয়ত সব নতুন নতুন বাইকের কালেকশন ও আপডেট পেতে এস এ মার্টের ফেসবুক পেজটা ফলো করতে পারেন। তাদের পেজ লিঙ্ক আমি ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি।
ওকে।
তো যেটা বলতেছিলাম, এইসব রিলেটিভরা না কখনোই তাদের ফেসবুকের নাম একবার দিয়ে সন্তুষ্ট হয় না, তাদের প্রত্যেকটা নাম দুইবার করে দেওয়া লাগে, যেমন জহির জহির, এমডি মাসুদ, এমডি মাসুদ।
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
তো ফেসবুকে এইসব আত্মীয় রিকোয়েস্ট অ্যাকসেপ্ট না করলে তো মনে করেন বাইচে গেছেন, বাট এনি how যদি আপনার নাম্বারটা তারা কালেক্ট করতে পারে আর আপনার নাম্বারে যদি ইমো অ্যাকাউন্ট খোলা থাকে, তাইলেই শুরু হয় তাদের আসল খেলা।
খেলা হবে, খেলা হবে।
তাইলে তার প্রথম কাজই হচ্ছে আপনার ভিডিও কল দেওয়া, এতে আপনি বাসায় থাকেন, অফিসে থাকেন অথবা টয়লেটে। ফেসবুক কোম্পানি এত কোটি কোটি টাকা খরচ করে মেসেঞ্জার অ্যাপ বানাইছে, বাট তাদের জন্য আপনার পোস্টের প্রত্যেকটা কমেন্ট বক্সই হচ্ছে মেসেঞ্জার।
মানে কি বলবো?
আপনার ফেসবুকের ছবিগুলোর মধ্যে নাইস পিক কমেন্ট করা পর্যন্ত তো ঠিক আছে, বাট এরপরে যে তাদের ক্রিঞ্জ কমেন্টগুলো করা শুরু হয় তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না রাসেল ভাই। যেমন আপনার র্যান্ডম যে কোনো পোস্টে এসে কমেন্ট করবে, কি খবর বাবা, তোমার তো ছোটবেলায় ন্যাংটা দেখছিলাম, তোমার বাবা মাকে আমার সালাম জানাইও।
আমার চ্যাটার বাল।
তারপর মনে করেন আপনার ভার্সিটির বন্ধু বান্ধবের সাথে মিলে একটা গ্রুপ পিকচার আপলোড দিলেন, সেখানে এসে হুট করে কমেন্ট করবে তোমার সাথে এই বান্দরগুলোকে লেখাপড়ায় মনোযোগ দাও।
খানকির বলার জিবলা ছিড়ালাম, খানকির বলা কয়টা?
যেমন কিছুদিন আগে আমার সাথে একটা ঘটনা ঘটছিল, সেটা না বললেই না। আমাদের বাসায় বটিটার ধার একদম কমে গেছিল। পরে আম্মু আমারে বলতেছে কি, যা নিচে গিয়ে বটিটা ধার করে নিয়ে আয়। তো আমিও নিচে গেলাম বটিটা ধার করে নিয়ে আসতে। বটিটা ধার করে যখন আমি নিয়ে আসতেছি, তখন পাশের বাসার এক আত্মীয় কি করছে, দূর থেকে আমার ছবিটা জুম করে তুলছে, তুলে ফেসবুকে আপলোড দিছে, দিয়ে লিখতেছে কি, এই সব সন্ত্রাসীদের জন্য আজকে দেশের এই হোগামারা।
রিল্যাক্স।
তো ওই পর্যন্ত তো ঠিক আছে, বুঝতে পারলাম। কিন্তু ওই লোকের পোস্টে গিয়ে দেখি আমার বাপই উল্টা কমেন্ট করছে যে এই সব সন্ত্রাসীদের প্রকাশ্যে গণপিটুনি দেওয়া উচিত।
আর মানুষ পান নাই।
ওই পর্যন্ত তো ঠিক আছে, বাট গেস what, আব্বুর ওই কমেন্টে গিয়ে আম্মুই উল্টা রিপ্লাই দিছে, সহমত ভাই।
রুকো যারা, সবার করো।
Like, comment, share, subscribe.
Panda, panda. I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the van. Legacies.